শুরুতেই জানিয়ে দিচ্ছি আজকে জরুরি সকল সংবাদ, বাংলা সংবাদ। প্রথমে জানাবো শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নকারী অর্ধশতাধিক ব্যক্তি আটক। এরপর জানাবো বাংলাদেশ নিয়ে গুজব, ভারতের টিভি নিষিদ্ধের আইনি নোটিশ। এরপর জানাবো পলাতে গিয়ে ভারত সীমান্তে বিএসএফ এর হাতে যুবলীগ নেতা আটক। সর্বশেষ জানাবো কপ উনত্রিশ সম্মেলনে যোগ দিতে সোমবার আজারবাইজান যাচ্ছেন প্রধান উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। ফ্যাসিবাদ সরকারের মুখ্য ব্যক্তি হাসিনার কণ্ঠের একটি ফোনালাপ ভাইরাল হয়ে দেশে। সেখানে দলীয় নেতাকর্মীদের ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতে মিছিল বের করার পরামর্শ দেওয়া হয়। ট্রাম্পের ছবি নিয়ে রাজনৈতিক কারসাজি ও নূর হোসেন দিবসে নেতাকর্মীদের মিছিল করতে বার্তা দেওয়া হয়। ওই অডিও শুনে নির্দেশ পালন করছিলেন এমন অর্ধশতাধিক ব্যক্তিকে আটক করছে ঢাকা মহানগর পুলিশ। তাদের কাছ থেকে বিভিন্ন আলামতও জব্দ করা হয়েছে। রোববার দশ November D M P media and public relations বিভাগের উপপুলিশ কমিশনার তালেবুর রহমান এসব তথ্য জানান। তিনি বলেন, সম্প্রতি আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার কণ্ঠে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি পালনে দেওয়া একটি বার্তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ওই বার্তায় তিনি তার দলের নেতাকর্মীদের নিয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্টের ছবি ও মার্কিন পতাকা ব্যবহার করে অবৈধ মিছিল সমাবেশ করার নির্দেশ দেন। এসব কর্মসূচি ছবি ও প্লেকার্ড ঢাল হিসেবে ব্যবহার ও উদ্ভূত পরিস্থিতিতে সেগুলো ভাঙচুর এবং অবমাননার ফুটেজ সংগ্রহের কথাও বলেন। তালেবুর রহমান বলেন, বাংলাদেশের সঙ্গে বন্ধুপ্রতিম রাষ্ট্র যুক্তরাষ্ট্রের সুসম্পর্ক বিনষ্টের অপচেষ্টার অংশ হিসেবে তিনি এ তার দলের লোকজন এবং অতৎপরতার পরিকল্পনা করেছেন। শনিবার ও রবিবার দুপুর পর্যন্ত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে ঢাকা মহানগর মহানগরীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে এসব নির্দেশনা পালনকারী কুচক্রী মহলের অর্ধশতাধিক ব্যক্তিকে আটক করা হয়েছে। তাদের কাছ থেকে অতৎপরতা চালাতে ব্যবহৃত বিপুল পরিমাণ উস্কানিমূলক পোস্টার, ছবিসহ প্লেকার্ড ও নগদ অর্থ জব্দ করা হয়েছে। পুলিশের এ কর্মকর্তা আরও বলেন, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী মহলের যে কোনো চক্রান্ত রুখে দেওয়ার জন্য তৎপরতা রয়েছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। অপকর্মের উস্কানিদাতা, অর্থ যোগদানদাতা ও জড়িতদের ধরতে অভিযান ব্যবহৃত অভিযান অব্যাহত রয়েছে বলেও উল্লেখ করেন ডিসি তালেবুর রহমান। বাংলাদেশ নিয়ে গুজব ছড়ানোর দায়ে ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে অনুরোধ করা হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশে তাদের নিউজ কন্টেন্ট নিষিদ্ধ ও ব্লক চেয়ে আইনি নোটিশ দেওয়া হয় সুপ্রিম কোর্টের এক আইনজীবী। রোববার দশ নভেম্বর রেজিস্ট্রির ডাকযোগে এ আইনি নোটিশ দিয়েছে সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান। নোটিশে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, আইসিটি বিভাগের সচিব এবং বিআর বিটিআরসির চেয়ারম্যানকে বিবাদী করা হয়েছে। নোটিশে বলা হয়েছে, রিপাবলিকান বাংলা একটি ভারতীয় টেলিভিশন চ্যানেল। এ চ্যানেল স্যাটেলাইট সম্প্রচারের পাশাপাশি তাদের নিউজ কন্টেন্ট ইউটিউব, ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করে থাকে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় এই যে এ ভারতীয় টেলিভিশন চ্যানেল নিয়মিত বাংলাদেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা প্রচার করে যাচ্ছে। এই ভারতীয় টেলিভিশন চ্যানেল অব্যাহতভাবে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা তথ্য ও সম্প্রচার করছে এবং বাংলাদেশের আইন শৃঙ্খলা অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এছাড়া গুজব ছড়িয়ে বাংলাদেশে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলা সম্পূর্ণ অসৎ উদ্দেশ্যে মিথ্যা প্রচারণা চালিয়ে বাংলাদেশের বিরুদ্ধে মিডিয়া আগ্রাসন চালাচ্ছে। এই ভারতীয় টেলিভিশন চ্যানেল বাংলাদেশের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। একই সঙ্গে ভারতীয় এই টেলিভিশন চ্যানেলটি বাংলাদেশের জননিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা দিয়েছে। বাংলাদেশের জাতীয় নিরাপত্তা সুরক্ষার জন্য আইনি নোটিশ পাওয়ার তিন দিনের মধ্যে ভারতীয় চ্যানেল রিপাবলিক বাংলার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে অনুরোধ করা হয়েছে। বাংলাদেশ তাদের নিউজ ও কন্টেন্ট নিষিদ্ধ ও ব্লক করার বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অনুরোধ করা হয়েছে। অন্যথায় এ বিষয়ে ব্যবস্থা নিতে হাইকোর্টে রিট পিটিশন করা হবে। দেশ ছেড়ে পালাতে গিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়েছেন রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও রাজশাহী জেলা যুবলীগের বর্তমান সাংগঠনিক সম্পাদক ফয়সাল আহমেদ রনু। তিনি ভারতের পশ্চিমবঙ্গের মালদহের হাবিবপুর ব্লকের টিকাপাড়া ও কেদারিপাড়ার মধ্য দিয়ে ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছিলেন। এ সময় বিএসএফ এর সদস্যরা তাকে আটক করে। বর্তমানে রনু হাবিবপুর থানা হেফাজতে পাঁচ দিনের রিমান্ডে আছেন বলেও খবর পাওয়া গেছে। শনিবার নয় নভেম্বর দৈনিক আনন্দবাজারের অনলাইন ভার্সনে খবরটি প্রচার করা হয়েছে। ওই খবরে বলা হয়েছে, সীমান্ত এলাকায় টিকাপাড়া ও কেদারিপাড়া বর্ডার আউটপোস্টের মধ্য দিয়ে উন্মুক্ত সীমান্ত পথে ভারতে অনুপ্রবেশ করেন ফয়সাল। পরে বিএসএফ সদস্যদের হাতে ধরা পড়েন তিনি। ফয়সাল আহমেদ রুনুর গ্রামের বাড়ি রাজশাহীর পবা উপজেলার নওহাটায়। তার বাবা আওয়ামী লীগের প্রয়াত নেতা আব্দুল গফুর সরকার তিনবার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন। এরপর দু হাজার আট সালে নওহাটা পৌর মেয়র নির্বাচিত হন। ফয়সাল আহমেদ রুনু রাজশাহী বিশ্ববিদ্যালয় কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তি হয়ে ছাত্র রাজনীতি শুরু করেন। দু হাজার ষোলো সালের ডিসেম্বরের সম্মেলনে রুনু রাবি শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এরপর দু হাজার তেইশ সাল পর্যন্ত এ দায়িত্বে ছিলেন। সবশেষে গত জুনে অনুষ্ঠিত কাউন্সিলে তিনি জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক হন। ভারতীয় দৈনিক আনন্দবাজারের খবরে আরও বলা হয়েছে, ফয়সাল আহমেদ রুনুকে বর্তমানে পাঁচ দিনের রিমান্ডে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। থানা হেফাজতে রেখেই তিনি বিভিন্ন বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার অনুপ্রবেশের বিষয়টি পুলিশ তদন্ত করে দেখছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে ভারত পুলিশ জানতে পেরেছে, রুনু দু হাজার ষোলো থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত বাংলাদেশের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক ছিলেন। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটে। এরপর রুনু প্রায় দুই মাস বাংলাদেশের বিভিন্ন এলাকায় আত্মগোপনে ছিলেন। তবে শেষ পর্যন্ত প্রাণের ভয়ে সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করেন। বর্তমানে রুনু হাবিবপুর থানা পুলিশ হেফাজতে আছেন। এদিকে পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পরপরই যুবলীগ নেতা রুনু গা ঢাকা দেন। তার নামে এখন পর্যন্ত দুটি হত্যা মামলা হয়েছে। ভারত সীমান্তে যুবলীগের নেতা ধরা পড়ার বিষয়ে বিজিবির নওগাঁ ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সাদিকুর রহমান জানিয়েছেন, ফয়সাল আহমেদ রুনুকে আটকের বিষয়ে তারা এখনও তেমন কিছুই জানেন না। তবে এমন খবর আসার পর তাদের পক্ষ থেকে বিএসএফ এর কাছে পুরো বিষয়টি তারা জানতে চেয়েছে। আজারবাইজানের বাকুতে অনুষ্ঠেয় কপ উনত্রিশ জলবায়ু সম্মেলনে যোগ দিতে সোমবার দেশটিতে সফরে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। একই দিন বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে ঢাকা ত্যাগ করবেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, জলবায়ু সম্মেলনে যোগ দিতে প্রধান উপদেষ্টা এগারো থেকে চোদ্দ নভেম্বর আজারবাইজানে রাষ্ট্রীয় সফর করবেন। প্রেস সচিব জানান, এই সফরে প্রধান উপদেষ্টা অত্যন্ত ব্যস্ত সময় পার করবেন। জলবায়ু ঝুঁকিপূর্ণ দেশগুলোর মধ্যে অন্যতম বাংলাদেশ বাকুতে নিজেদের দাবি দাওয়া এবং জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশে যে ক্ষতির সম্মুখীন হচ্ছে সেসব বিষয় তিনি বিশ্ববাসীর কাছে তুলে ধরবেন। সম্মেলনের বিভিন্ন ফোরামে বক্তব্য রাখবেন এবং সেখানে অংশগ্রহণকারী গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে তার বৈঠক হওয়ার কথা রয়েছে। বাংলাদেশ যে বিশ্ব জলবায়ু পরিবর্তন মোকাবিলায় অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে সেটিও তুলে ধরা হবে এই সম্মেলনে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর গত আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর এটি ডক্টর ইউনূসের দ্বিতীয় সফর। তার প্রথম সফর ছিল নিউ ইয়র্কে জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশন উপলক্ষে।